সামরিক অস্ত্রের পর এবার কি পারমাণবিক অস্ত্র চুক্তি পাকিস্তান এবং বাংলাদেশের? বাংলাদেশে অস্ত্র বোঝাই জাহাজ, কোটি কোটি টাকার অস্ত্র পাকিস্তান থেকে বাংলাদেশ কিনছে। কি ভারতের বিরুদ্ধে কাজ করার জন্য এই অস্ত্র কেনা হচ্ছে?
এই জাহাজে কি কি আছে? চল্লিশ হাজার কোটি টাকার অস্ত্র এসেছে, চল্লিশ হাজার রাউন্ড গুলি এসেছে। আপনাদের জানানোর চেষ্টা করব আপনাদের জানানোর চেষ্টা করব চল্লিশ টন আরডিএক্স এসেছে, দু হাজার নশোটি উচ্চ তীব্রতার রকেট এসেছে।
সম্প্রতি পাকিস্তানের একটি কার্গো জাহাজ বাংলাদেশে এসে ভেড়ে। এতে ঢাকা ইসলামাবাদের মধ্যে সম্পর্ক উন্নয়নের ইঙ্গিত পাওয়া যাচ্ছে। তবে মাথা ব্যথা শুরু হয়ে গেছে বাংলাদেশের প্রতিবেশী ভারতের।
অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে পাকিস্তানের প্রধানমন্ত্রী শাহবাজ শরীফের এই হৃদ্যতাপূর্ণ সাক্ষাৎ গত সেপ্টেম্বরের। এই একটি সাক্ষাৎই বড় হিসেব নিকেশ পাল্টে দিয়েছে বাংলাদেশ, ভারত ও পাকিস্তানের মধ্যে। এতে পাকিস্তান বেজায় খুশি হলেও চরম উদ্বিগ্ন ভারত।
ভারতের কপালে তো চিন্তার ভাঁজ থাকবেই, কারণ ভারত চাইছিল বাংলাদেশের জনগণকে গোলামের জিনজিরে আবদ্ধ করে রাখতে, কিন্তু বাংলাদেশের জনগণ আওয়ামী লীগের পতন ও শেখ হাসিনাকে দেশ ত্যাগ করে ভারতকে জানিয়ে দিয়েছে যে তোমাদের গোলামির জিনজিরে আমরা আর আবদ্ধ থাকতেছি না। আর এখন পাকিস্তান থেকে সমুদ্রপথে বাংলাদেশে জাহাজ আসা এবং বাংলাদেশ ও পাকিস্তানের যে সুসম্পর্ক, এটা বাংলাদেশের সরকার ভারতকে এই মেসেজ দিয়েছে যে ভারত তোমাদেরকে এখন তোয়াক্কা করে চলার আমাদের দিন শেষ। সে কারণেই মোদী সরকার এবং ভারত তারা এখন খুবই চিন্তায় পড়ে গিয়েছে, মহা বিপদের মুখে পড়ে গিয়েছে যে তাহলে সামনে কি হতে যাচ্ছে। এবং পাকিস্তান থেকে বাংলাদেশে সমুদ্রপথে যেই জাহাজ এসেছে সেই জাহাজে মূলত কি এসেছে এবং পাকিস্তান বাংলাদেশ সুসম্পর্ক হয়ে সামনে মূলত কি হতে যাচ্ছে, এ বিষয়গুলো নিয়েই কিন্তু এখন সে কারণে ব্যাপকভাবে আলোচনা এবং পর্যালোচনা হচ্ছে। দর্শক, এ বিষয়ের কিছু অংশ ভিডিওর শুরুতে শিরোনামে আপনারা দেখে এসেছেন, বিস্তারিত দেখবেন পুরো ভিডিও জুড়ে। বিষয়গুলো দেখার পূর্বে আপনাদের একটা অনুরোধ করব, যারা আমাদের চ্যানেলে নতুন আসছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে অল ক্লিক করে বেল আইকনটি চালু করে দিবেন, তাহলে নিত্য নতুন পরিবেশন করা আলোচিত সংবাদগুলো অটোমেটিকভাবে আপনারা পেয়ে যাবেন। দর্শক, চলুন আমরা দেখে আসি যে পাকিস্তান থেকে সমুদ্রপথে বাংলাদেশে যেই জাহাজ এসেছে সেই জাহাজে বর্তমান সরকার কি এনেছে, যার কারণে ভারতের কপালে এখন চিন্তার ভাঁজ পড়ে গিয়েছে, তারা খুবই চিন্তিত। এবং পাকিস্তান বাংলাদেশের যে সুসম্পর্ক সেটা মূলত সামনের দিকে কি হতে যাচ্ছে, আমাদেরকে কি বার্তা দেয়, এ বিষয়গুলো আমরা একের পর এক দেখব। ধৈর্য ধরে একটা লাইক দিয়ে ভিডিওটি দেখতে থাকুন।
অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে পাকিস্তানের প্রধানমন্ত্রী শাহবাজ শরীফের এই হৃদ্যতাপূর্ণ সাক্ষাৎ গত সেপ্টেম্বরের। এই দুই নেতার দেখা হয়েছিল যুক্তরাষ্ট্রের নিউ ইয়র্কে। সেখানে তারা গিয়েছিলেন জাতিসংঘের সাধারণ পরিষদের অধিবেশনে অংশ নিতে।
এই একটি সাক্ষাৎই বড় হিসেব নিকেশ পাল্টে দিয়েছে বাংলাদেশ, ভারত ও পাকিস্তানের মধ্যে। এতে পাকিস্তান বেজায় খুশি হলেও চরম উদ্বিগ্ন ভারত। শাহবাজ শরীফের সঙ্গে সাক্ষাৎ হলেও ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সঙ্গে সে সময় ডক্টর ইউনূসের দেখা হয়নি। এর পেছনের কারণ হিসেবে সরকারের তরফ থেকে বলা হয় দুজনের সময়ের মিল হয়নি। কিন্তু এটি একমাত্র কারণ নয় বলে মনে করছেন বিশ্লেষকরা। তারা বলছেন, পাঁচ আগস্ট শেখ হাসিনা সরকারের পতনের পর থেকেই বাংলাদেশের সঙ্গে সম্পর্ক ভালো যাচ্ছে না মোদী সরকারের।
ভারতের সাথে আমাদের সম্পর্কের যদি আপনারা মনে করেন যে আসলে একটু টানাপোড়েন চলছে, সেটা দ্বিপাক্ষিকভাবে আমাদের চেষ্টা করতে হবে সেটাকে ইভেন কিনে নিয়ে আসা।
এমন বাস্তবতায় তেরো নভেম্বর পাকিস্তানের একটি কার্গো জাহাজ করাচি থেকে তিনশো কন্টেইনার নিয়ে সরাসরি ভিড়েছে চট্টগ্রাম সমুদ্র বন্দরে। বিষয়টিকে ঐতিহাসিক বলা হলেও কপালে চিন্তার ভাঁজ পড়েছে ভারতের। ব্রিটিশ সংবাদ মাধ্যম ইন্ডিপেন্ডেন্টের খবরে বলা হয়, সম্প্রতি ভারত ঘেঁষা শেখ হাসিনা সরকার ক্ষমতাচ্যুত হবার পর নতুন অন্তর্বর্তী সরকারের নেতৃত্বে বাংলাদেশ পাকিস্তানের মধ্যে সুসম্পর্কের সূচনা হয়েছে। এটিকে শেখ হাসিনার গত সাড়ে পনেরো বছরের শাসনামলের কূটনৈতিক ব্যবস্থার পুরো উল্টো বলে উল্লেখ করা হয়েছে প্রতিবেদনে। অন্যদিকে এমন সামুদ্রিক যোগাযোগ স্থাপনে উদ্বিগ্ন ভারত। দেশটির গণমাধ্যম the Telegraph দাবি করেছে, এর মাধ্যমে বাংলাদেশের পূর্ব দিকে থাকা ভারতের উত্তর পূর্বের রাজ্যগুলো অস্থিতিশীল হতে পারে। তাদের দাবি, সরাসরি এই যোগাযোগে অস্ত্রের চালান বাড়বে। অবশ্য দেশটির এক নিরাপত্তা সংস্থার সূত্রের বরাত দিয়ে বলা হয়েছে, শেখ হাসিনার সঙ্গে সুসম্পর্কের কারণে বাংলাদেশের চট্টগ্রাম ও মোংলা বন্দর ব্যবহার করে আসছে ভারত। এর মধ্যে গত বছর মোংলা বন্দর ব্যবহারের সুযোগ করে নেয় ভারত, তবে সুযোগ পায়নি অপর প্রতিদ্বন্দ্বী চীন। এখন পাকিস্তান সরাসরি সমুদ্র যোগাযোগের সুযোগ পাওয়ায় ভূরাজনৈতিক চ্যালেঞ্জ বাড়বে ভারতের জন্য। স্বাধীনতার তিপ্পান্ন বছর পর সরাসরি এই সামুদ্রিক যোগাযোগ নিয়ে প্রশ্ন সামনে আসছে, তাহলে কি বাংলাদেশ তার নীতি পরিবর্তন করল? এর জবাব পাওয়া যায় পররাষ্ট্র উপদেষ্টার কথায়। তিনি বলেছিলেন, পাকিস্তানের সঙ্গে দূরত্ব রেখে লাভ নেই।
পাকিস্তানের সাথে তো এখন আমরা শত্রুতা করে আমাদের কোনো ফায়দা নেই।
এত বছর সিঙ্গাপুর কিংবা শ্রীলঙ্কার কলম্বোতে ট্রান্সশিপমেন্টের মাধ্যমে বাংলাদেশ ও পাকিস্তানের বাণিজ্য হতো, যা এখন সরাসরি হবে। এতে বাণিজ্য বাড়বে বলে মনে করা হচ্ছে। তবে এটি ভারতের আঞ্চলিক আধিপত্যের জন্য যে বড় চ্যালেঞ্জ, তা দেশটির গণমাধ্যমগুলোর খবরেই পরিষ্কার।
বাংলাদেশের অন্তর্বর্তী সরকার দায়িত্ব নেয়ার পর থেকেই নজর কাড়ার চেষ্টা করে পাকিস্তান। বিশেষ করে দেশটির প্রধানমন্ত্রী শাহবাজ শরীফ বিভিন্ন ইস্যুতে অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসকে বন্ধুত্বের বার্তা দিয়েছেন। এবার সেই বন্ধুত্বের এক ঝলক সামনে এলো। সম্প্রতি পাকিস্তানের একটি কার্গো জাহাজ বাংলাদেশে এসে ভেড়ে। এতে ঢাকা ইসলামাবাদের মধ্যে সম্পর্ক উন্নয়নের ইঙ্গিত পাওয়া যাচ্ছে। তবে মাথা ব্যথা শুরু হয়ে গেছে বাংলাদেশের প্রতিবেশী ভারতের।
একাত্তরের যুদ্ধের পর এই প্রথম পাকিস্তান থেকে সরাসরি একটি কার্গো জাহাজ বাংলাদেশে ভিড়েছে। পাঁচ দশকের বেশি সময় পর দুই দেশের মধ্যে এমন সামুদ্রিক সম্পর্ক স্থাপনে চিন্তায় পড়ে গেছে ভারত। দেশটির গণমাধ্যম টেলিগ্রাফ ইন্ডিয়া এক প্রতিবেদনে জানিয়েছে, নয়াদিল্লির মাথা ব্যথার সবচেয়ে বড় কারণ নিরাপত্তা। কারণ ভারতের পূর্ব ও পশ্চিমে থাকা দুই প্রতিবেশীর মধ্যে সম্পর্কের উন্নয়ন হলে দেশটির উত্তর পূর্বাঞ্চলীয় রাজ্যগুলো ঝুঁকির মুখে পড়বে। এসব রাজ্য বাংলাদেশের দক্ষিণ পূর্বাঞ্চলীয় জেলা চট্টগ্রাম লাগোয়া, আর এ কারণেই ভারতের যত চিন্তা। কয়েক মাস আগেও পাকিস্তানের সঙ্গে বাংলাদেশের রীতিমতো মুখ দেখাদেখি বন্ধ ছিল। এখন দুই দেশ নতুন সম্পর্কের জাল বুনছে। দশকের পর দশক বাংলাদেশ ও পাকিস্তান সিঙ্গাপুর বা কলম্বোর মতো তৃতীয় কোনো বন্দর দিয়ে বাণিজ্য চালিয়েছে। তবে বাংলাদেশের রাজনৈতিক পট পরিবর্তনে করাচি থেকে সরাসরি জাহাজ ভিড়েছে চট্টগ্রাম বন্দরে। বিশেষজ্ঞদের শঙ্কা, এখন যেহেতু পাকিস্তানি নৌযান সরাসরি চট্টগ্রামে আসবে, সেক্ষেত্রে বাংলাদেশে নিষিদ্ধ পণ্য আসা এবং সেগুলো ভারতের বিদ্রোহী গোষ্ঠীদের কাছে পৌঁছানোর সম্ভাবনা উড়িয়ে দেওয়া যাচ্ছে না। দু হাজার চার সালে চট্টগ্রামে উদ্ধার হওয়া দশ ট্রাক অস্ত্রের দিকে ইঙ্গিত করে এমন কথা বলছেন বিশেষজ্ঞরা। দক্ষিণ এশিয়ায় এখনও পর্যন্ত অবৈধ অস্ত্রের এত বড় চালান আর কখনো জব্দ হওয়ার ঘটনা ঘটেনি। ওই ঘটনার পর থেকেই চট্টগ্রাম ও মোংলা বন্দরে কোন দেশের জাহাজ ভিড়ছে তা নিয়ে অতিরিক্ত সতর্কতা বজায় রেখেছে ভারত। এমনকি সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার উপর নিজেদের প্রভাব খাটিয়ে নয়াদিল্লি এই দুই বন্দর থেকে চীনকে দূরে রাখতে পেরেছে। গেল বছর কৌশলে চীনকে হারিয়ে মোংলা বন্দরের একটি টার্মিনাল অপারেট করার অনুমতিও পেয়েছিল ভারত। এবার পাকিস্তানের জাহাজ আসায় উদ্বিগ্ন হয়ে পড়েছে দেশটি। ভারতের একটি নিরাপত্তা সূত্র বলছে, এখন এই দুই বন্দরেই ভিড়তে পারবে পাকিস্তানের জাহাজ। এমন পরিস্থিতিতে এই অঞ্চলে ভূরাজনীতিতে অবশ্যই প্রভাব পড়বে, কেননা মিয়ানমারও চট্টগ্রামের খুব কাছাকাছি অবস্থিত। মিয়ানমার থেকে ভারতে অনুপ্রবেশ ও মাদকের চোরাচালান নিয়ে আগে থেকেই চিন্তিত ছিল নয়াদিল্লি। এখন নতুন করে যোগ হয়েছে পাকিস্তান। পাকিস্তানের কার্গো জাহাজে কি রয়েছে তা নিয়েও নয়াদিল্লির কর্মকর্তারা উদ্বিগ্ন। ভারতীয় বিশেষজ্ঞরা বলছেন, বাংলাদেশ ও পাকিস্তানের মধ্যে তুলা ও পাট নিয়ে বাণিজ্য হয়ে থাকে। তবে পাট রপ্তানির ক্ষেত্রে পাকিস্তান হয়তো ভারতের জায়গাটা দখল করতে পারবে না, কিন্তু ঢাকা ইসলামাবাদ সম্পর্ক জোরালো হলে ভারতের নিরাপত্তা ঝুঁকি বাড়বে। এরই মধ্যে ঢাকা জানিয়েছে, তারা আগামী বছর পাকিস্তানের সঙ্গে একটি আন্তর্জাতিক নৌ মহড়ায় অংশ নেবে। এতে নতুন চ্যালেঞ্জের মুখে পড়েছে ভারত।
পাকিস্তান থেকে বাংলাদেশে পণ্যবাহী একটা কার্গো জাহাজ আসছে, কিন্তু এই বিষয়টা নিয়ে ভারতীয় দালাল হলুদ সাংবাদিকরা তারা ব্যাপকভাবে এই বিষয়টাকে ঢালাওভাবে প্রচার করছে যে পাকিস্তান থেকে অস্ত্র কিনছে, পাকিস্তানের সাথে বাংলাদেশের পারমাণবিক চুক্তি হয়েছে।
ভারতের বিরুদ্ধে তারা যুদ্ধে নামবে, যুদ্ধে লড়াই করবে বিভিন্নভাবে। কিন্তু দালাল হলুদ সাংবাদিক বা ভারতীয় তারা এই অপপ্রচারগুলো গুলো চালিয়ে যাচ্ছে। কিন্তু বাংলাদেশের সাথে পাকিস্তানের একটা দ্বিপাক্ষিক চুক্তি হয়েছে এবং ডক্টর ইউনূসের সাথে পাকিস্তানের প্রধানমন্ত্রী শাহবাজ শরীফ তার সাথে সাক্ষাৎ হয়েছে হয়েছে এবং সেই সাক্ষাতে তারা বেশ কিছু বিষয় নিয়ে আলোচনা করেছেন এবং যার মাধ্যমে এটাই এখন প্রতীয়মান হয়েছে যে বাংলাদেশ পাকিস্তান সম্পর্ক এটা সামনের দিকে অগ্রসর হচ্ছে এবং এটা সুসম্পর্কে একটা রূপ নিতেছে এবং দীর্ঘ অনেক বছর পর বাংলাদেশে পাকিস্তান থেকে সমুদ্রপথে সরাসরি এই জাহাজ আসলো, পণ্যবাহী জাহাজ। এবং এটা একটা পণ্যবাহী জাহাজ, এটার মধ্যে না কোনো অস্ত্র আছে, না কোনো ভারতীয় দালাল মিডিয়া তারা যে সমস্ত অপপ্রচার করছে সেগুলো কোনো বাস্তবতা আছে, কোনো কিছুই আসলে এরকম বিষয় নয়। তবে কথা হচ্ছে, যেহেতু পাকিস্তানের সাথে বাংলাদেশের একটা সুসম্পর্ক, সেই জায়গা থেকে ভারতের কপালে চিন্তার ভাঁজ থাকবে, এটাই স্বাভাবিক। কারণ আপনারা জানেন যে ভারতের চতুর্দিকে যে সমস্ত দেশ রয়েছে, মায়ানমার বলেন, বাংলাদেশ বলেন, পাকিস্তান বলেন বা অন্য যে দেশ রয়েছে, কোনো দেশের সাথেই ওরকম সুসম্পর্ক ভারতের নাই। তো একমাত্র এতদিন ধরে বাংলাদেশের সাথেই তাদের একটা মোটামুটি সম্পর্ক ছিল, যেটা আবার বাংলাদেশের জনগণ এখন এই বিপ্লবের মাধ্যমে আওয়ামী লীগ সরকারকে পতন করে শেখ হাসিনাকে দেশ ত্যাগ করে মূলত সেই সম্পর্কের মধ্যে ফাটল তৈরি করে দিয়েছে। সেই সম্পর্ক এখন দূরত্বে পরিণত হয়েছে। তো একদিকে যতটুকু আধিপত্য বাংলাদেশে ভারতের ছিল সেটা থেকে দূর হয়ে যাচ্ছে, আবার অন্যদিকে ভারতে পাকিস্তানের সাথে বাংলাদেশের একটা সুসম্পর্ক এটা বর্তমানে তৈরি হচ্ছে। তো সেহেতু তাহলে ভারতের বিরুদ্ধে সবাই হয়তো ঐক্যজোট হয়ে কাজ করবে বা কি করতেছে কি করবে, এই বিষয় নিয়েই মূলত ভারত কিন্তু বর্তমানে খুবই চিন্তিত রয়েছে এবং তারা ইতিমধ্যেই এই বিষয়টাকে নিয়ে উদ্বেগ প্রকাশ করেছে। তবে বাংলাদেশের জনগণের কথা কিন্তু এটাই যে ভারতের সাথে আমাদের বাংলাদেশের সুসম্পর্ক থাকবে, তবে কথা হচ্ছে যে যৌক্তিকভাবে এবং ন্যায্যতার ভিত্তিতে, যৌক্তিকভাবে এবং ন্যায্যতার ভিত্তিতে যদি তারা সুসম্পর্ক রাখতে চায় তাতে আমরা রাজি আছি। কিন্তু ভারত আমাদের উপর আধিপত্য চালাবে, আমাদেরকে গোলামির জিঞ্জিরে আবদ্ধ করে রাখবে, আর আমরা গোলামি করব সেই জিঞ্জিরে আবদ্ধ থেকে, এটা অসম্ভব। এটা আমরা কখনোই মেনে নিব না। যেহেতু আমাদের পার্শ্ববর্তী দেশ, প্রতিবেশী দেশ পাকিস্তান বা ভারত বা আরও যে সমস্ত দেশ রয়েছে, আমাদের সাথে যারাই ন্যায্যতার ভিত্তিতে যৌক্তিকভাবে সুসম্পর্ক রাখতে চাইবে বা তাদের সাথে সুসম্পর্ক রাখা ন্যায্যতার ভিত্তিতে যৌক্তিকভাবে, এটা একটা দায়িত্ব বা এটা একটা নিয়ম। কিন্তু তাই বলে তারা যা ইচ্ছা তাই করবে, যা ইচ্ছা তাই বলবে, আমাদেরকে হুমকি ধমকি দিবে, আমাদেরকে পিটিয়ে মেরে উল্টোভাবে ঝুলিয়ে রাখবে, হ্যাঁ, আর আমরা চুপচাপ করে সেটা দেখব এবং তাদের গোলামি সহ্য করব আর তাদের গোলামির জিঞ্জিরে আবদ্ধ থাকব, এটা আমরা কিছুতেই মেনে নেব না। এটাই কিন্তু বাংলাদেশের জনগণের কথা। তো দর্শক, <clears throat> এই যে পাকিস্তান বাংলাদেশ বর্তমানে যে একটা সুসম্পর্কের জায়গা পৌঁছেছে, সেই জায়গাটায় আপনি আসলে কি মনে করছেন যে আসলে বাংলাদেশ পাকিস্তান যে একটা সুসম্পর্ক এখন একেবারে মানে প্রকাশ হয়ে আসছে এবং পররাষ্ট্র উপদেষ্টা ইতিমধ্যেই কিন্তু বলেছেন যে পাকিস্তানের সাথে আমাদের দূরত্ব রেখে আর লাভ নাই, ন্যায্যতার ভিত্তিতে তাদের সাথে আমরা সুসম্পর্ক রাখবো যৌক্তিকভাবে, তাতে আমাদের আপত্তি নেই। তো এই বিষয়টাকে আপনি কিভাবে দেখছেন সেটা কমেন্ট সেকশনে জানাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নতুন কোনো ভিডিওতে, কথা হবে নতুন কোনো বিষয়ে। আজকে পর্যন্তই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।